স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া যেখানে সেখানে যায়, স্বামী বাধা দিলে ঝগড়া করে, এ সম্পর্কে কিছু বলবেন? আজকাল আমাদের বোনদেরকে অতিরিক্ত স্বাধীন চেতা করে দিছে কিছু মানুষ। তারা মহিলাদেরকে উস্কায় দিছে যে কিসের স্বামীর কথা শুনবা, স্বামীর কথা মানবো না, বদ্ধ করে থাকবো না, এসব স্লোগান শিখিয়ে দিছে না? ভাইরা আমার, এটাতে মনে হয় যে স্বামী খুব, এই বউরা মহিলারা খুব স্বাধীন হয়ে গেছে। কিছুটা স্বাধীনতা হয়তো হয়, কিছুটা হয়তো স্বাদ উপভোগ করে, মজা উপভোগ করে, কিন্তু ভাইরা একটা সময় সে বুঝতে পারে যে এটা দ্বারা তার ক্ষতি হয়। সবচেয়ে বড় ক্ষতি হলো ইমানদার নারীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যাওয়ার জন্য চারটি ফর্মুল, চারটি আমল দিয়েছেন, চারটি কন্ডিশন দিয়েছেন। এক হলো ইজা সাল্লাতিল মারআতু খামসাহা, যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামাত শাহরা, রমজান রোজা রাখে এবং স্বামীর আনুগত্য চলে, তিন নম্বর। আর নিজের লজ্জাস্থান হেফাজত করে, জেনা ব্যভিচার করে না, হারাম রিলেশন করে না, দুই নম্বরই পথ থেকে বাঁচিয়ে রাখে নিজেকে। এই চারটা কাজ করলে ওই নারীর জন্য জান্নাত আল্লাহ তাআলা সহজ করেন, সে জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করে। এই জন্য ভাইরা আমার, আমাদের মা বোনরা স্বামীর নির্দেশ মেনে চলতে হবে যতক্ষণ পর্যন্ত অন্যায় নির্দেশ না করবেন। তিনি বাহিরে যাবেন, কোথাও যাবেন, স্বামীর অনুমতি নিয়ে যাবেন, তেড়ামি করবেন না। আল্লাহকে খুশি করার জন্য এতটুকু স্যাক্রিফাইস করতে হবে, মনে না চাইলেও নিজের বিরুদ্ধে যুদ্ধ করে সংগ্রাম করে হলেও স্বামীর আনুগত্য করার চেষ্টা করবেন, যদি সে কোনো অন্যায় নির্দেশ না করে। অতএব বাহিরে যেতে, কোথাও যেতে স্বামীকে বলে যাবেন, পারমিশন নিয়ে যাবেন, প্রয়োজনে মহব্বত ভালোবাসা দিয়ে পারমিশন আদায় করে নিয়ে আপনি যদি কোনো যৌক্তিক কাজ যেতে চান অবশ্যই যাবেন। হ্যাঁ, আপনার একেবারে ফরজ কাজ যেতে দিচ্ছে না, কথার কথা, আপনি অসুস্থ, আপনার বাবা মা মরে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, সেখানেও আপনার সাথে কোনো সম্পর্ক তাদের সাথে রাখতে দিচ্ছে না, তো সেই কথা আপনি মানতে বাধ্য নন। কিন্তু আপনার বাবার বাড়ি যাবেন, কোথাও বেড়াইতে যাইবেন, তো অবশ্যই তাকে পারমিশন নিয়ে, আস্থা নিয়ে তারপরে যাবেন, মন গড়া চলে যাবেন না। অনেক বোনরা আছে আজকাল এগুলো মানতে চান না, নিজের আমল নিজে নষ্ট করে। এরপরে প্রশ্ন হলো, রমজানের তারাবির নামাজ প্রত্যেক মসজিদে খুবই স্পিডে পড়ানো হয়। হাফেজ ভাইদেরকে জিজ্ঞাসা করলে বল এত স্পিডে কেন পড়ান? উত্তরে বলে মুরব্বী মুসল্লিদের চাপে। সেক্ষেত্রে হাফেজদের করণীয় কি? ভাইরা আমার, কোরআনে কারিম রমজানে তারাবিতে একবার খতম দেওয়া, তেলাওয়াত দেওয়া, এটা পূর্বসূরি সালাফদের অনুসৃত সুন্নাহ। এটা করতে পারলে ভালো হয়। কিন্তু খতম দিতে গিয়ে যদি তুফান মিল মার্কা তা খতম দেন এবং কি পড়েন ওটা হাফেজ সাহেব ছাড়া আর আল্লাহর জমিনে মানুষ খুব একটা বুঝে না, পিছনে মুসল্লিরা শুধু শেষে আলামুন আর তালামুনের টান শুনে আর বাকি কিছু না বুঝে, তাহলে এই খতম তারাবির কোনো মানে হতে পারে? এর চাইতে বরং সূরা তারাবি পড়া ভালো।
এর চেয়ে বরং এত যদি আপনার সময় কম থাকে আপনি সূরা তারাবি পড়েন, আপনার খতম তারাবি পড়তে বলছে কে? খতম তারাবি যদি পড়েন তাহলে হুলস্থুল করতে পারবেন না। অনেক মসজিদগুলোতে এটা হয়। ভাইরা আমার, একটু আস্তে আস্তে হাফেজ সাহেবরা যদি তারাবি পড়ায় তাতে দশ মিনিট বা পনেরো মিনিট সময় বেশি লাগবে, এর বেশি লাগবে না। এই দশ পনেরো মিনিটের জন্য আমরা দেখা যায় অস্থির হয়ে যায়, পাগল হয়ে যাই। এবং আজকাল মুসল্লিরা হাফেজ সাহেবের যোগ্যতা প্রমাণ করে কয় মিনিটে শেষ করছে, বলে যে আমাদের হাফেজরা খুব তুখোড় হাফেজ, কারণ এরা মাত্র পঞ্চাশ মিনিটে শেষ করে দিছে। পাশে মসজিদে হাফেজ তার পাঁচ মিনিট বেশি হয়েছে। এটা বুঝে না, যার টাইম যত বেশি লাগে তার নামাজ তত মানসম্মত হয়, সে হাফেজ তত ভালো হয়। আচ্ছা, আপনারা যারা সাইকেল চালাতে জানেন, সাইকেল জোরে চালানো সহজ না আস্তে চালানো সহজ? কয় জোরে চালানো সহজ বলে। আপনারা যদি আমি বলি একটা বাচ্চা যেরকম হাঁটে ওরকম আস্তে সাইকেল চালান তো পারেন নাকি দেখেন তো? নতুন নতুন যখন সাইকেল চালানো শিখে মানুষ, দেখবেন যারা শিখাইতে যায় ধরে রাখা যায় না, হনহনায় দৌড় দেয়, ঠিক না? কিন্তু আস্তে আস্তে চালাতে গেলে পড়ে যায়, এটা পারে না। ঠিক একইভাবে যারা গাড়ি চালায়, গাড়ি ড্রাইভ করে, খুব আস্তে আস্তে পিঁপড়ার মতো গতিতে চলবে, এটা সহজ না। উড়াইতে সবাই পারে, চাপ দিলেই দৌড় দেয় বোমো করে, কিন্তু আস্তে চালাতে পারে না। ঠিক একইভাবে অনেক হাফেজ আছে দেখবেন যে তুখোড় পড়ে চলে যাচ্ছে, তারা আস্তে আস্তে পড়তে পারে না, এরপর আর সে পারে না। তো এই জন্য যে হাফেজ যত বেশি সময় নিয়ে তারাবি পড়ে, তার তারাবি, তার নামাজ, তার তেলাওয়াতের কোয়ালিটি, মান তত উন্নত। মাত্র দশ পনেরো মিনিটের বেশ কম হয়। এই জন্য মুসল্লিরা কেউ যদি ডিস্টার্ব করে হুজুরের হাফেজ সাহেবকে, আপনারা বাকিরা হাফেজ সাহেবের পাশে থাকবেন যে না, আমরা হুলস্থুল মার্কা পড়া পড়বো না, তুফান মিল মার্কা নামাজ পড়ে লাভ নাই। নামাজ যদি সুন্দরই না হয় নামাজ পড়ে কি লাভ? অতএব তারাবি আস্তে আস্তে পড়বেন তো ইনশাআল্লাহ। হাফেজ সাহেব বেচারাদেরকে সাহস দিবেন, সহযোগিতা করবেন যেন তারা এটা করতে পারেন। মুরগি জবা করার সময় মাথা আলাদা হয়ে গেলে সে মুরগি খাওয়া জায়েজ হবে কি? দরকারি প্রশ্ন। অনেক সময় বিশেষ করে মুরগি জবাই করতে গেলে গ্রামাঞ্চলে নিজের মুরগির মুরগি যেটা জবাই করা হয়, বা দোকানদার অনেক সময় জবাই করার সময় এমন জোরে পোজ দেয় কল্লাটা আলাদা হয়ে যায়, হয় কি হয় না? তো মুরগি জবাই করতে গিয়ে যদি এরকম কল্লা আলাদা হয়ে যায়, পৃথক হয়ে যায়, পড়ে যায় একেবারে, তাহলে সেক্ষেত্রে সেই মুরগি খাওয়া যাবে, হালাল হবে। কারণ মুরগি বা যে কোনো পশু জবেটা হালাল হওয়ার জন্য তার রগগুলো ঠিকঠাক মতো কাটা যাওয়া হলো শর্ত। রগগুলো চারটা রগের ভিতরে তিনটা রগ কাটা গেছে, বাস বিসমিল্লাহ বলে জবা করছেন, মুসলমান জবা করছে, এটুকু যথেষ্ট মুরগি হালাল হওয়ার জন্য, সেটুক তো হয়েছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে বলছে, আবার রগও কাটা গেছে, মুরগি খাওয়া হালাল। কিন্তু কল্লা যে পৃথক হয়ে গেছে এটা ইচ্ছাকৃত এরকম করা অবশ্যই অনুচিত, কারণ শুধুমাত্র রগ কাটতে বলা হয়েছে, আপনার কল্লা আলাদা করতে বলা হয়নি। তাছাড়া কল্লা আলাদা যদি ভুলে হয়ে যায়, যে আমি করতে চাই নাই কিন্তু সন্দেহের কারণে যে রগ সব কাটা গেল কিনা, হঠাৎ দেখি কল্লা কাটা গেছে, তাহলে অসুবিধা নেই, মুরগি খাওয়া যাবে। কিন্তু ইচ্ছাকৃত এরকম করা অনুচিত। বিশেষ করে আমরা জানি যে হিন্দুরা অনেকে পাঠা বলি দেয়, এক কোবে কল্লা আলাদা করে তারপরে খায়। অতএব তাদের সাথে যেন সাদৃশ্য না হয় মুসলমান, সেজন্য আপনার বিশেষভাবে যত্নশীল হবে। যদি সেরকম কিছু করতে চায়, ওদের অনুসরণ করতে চায়, তাহলে এটা গুনাহ হবে। বাট এমনি বেশিরভাগ যেটা হয় সেটা হলো ভুলেই হয়, ভুলেই সাধারণত আলাদা হয়ে যায়। এর কারণে মুরগি খাওয়া হারাম হবে না, মুরগি খাওয়া যাবে। এরপরে প্রশ্ন হলো, টয়লেট করার পর অবশ্যই কি ঢিলা কুলুক ব্যবহার করতে হবে? টয়লেট করার পর পানি ব্যবহার করবেন, আর পানি ব্যবহার করার আগে ঢিলা কুলুক, টিস্যু এরকম কোনো কিছু দিয়ে পরিষ্কার করে নেবেন। এই দুইটাই যদি ব্যবহার করেন সেটা সবচেয়ে উত্তম। কোরআন কারিমে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবাকারীদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, আর উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। এই উত্তম রূপে পবিত্রতা অর্জনকারী কারা, এটা নিয়ে মুফাসসিরিন কোরআন বহু মত আছে এবং প্রসিদ্ধ অনেকগুলো মত আছে। এর ভিতরে একটা মত হলো যে এই আয়াতে মূলত মসজিদে কুবা, যে মসজিদে নববীতে, মদিনাতে যে মসজিদে নববীর আগে যে মসজিদ নির্মাণ হয়েছে মসজিদে কুবা, এই কুবা এলাকার মানুষদের কথা বলা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যারা ছিল তাদের মধ্যে একটা ভালো গুণ ছিল, কুবায় তারা বসবাস করত, যে তারা মরুভূমিতে সাধারণত পানি পাওয়া টাফ ছিল, সেখানে তারা ঢিলা কুলুক ব্যবহার করতো, এরপর আবার পানিও ব্যবহার করতো। এই জন্য তাদের প্রশংসা করে আল্লাহ তাআলা বলেছেন যে উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন এবং ভালোবাসেন। অতএব ঢিলা কুলুক বা টিস্যু ইত্যাদি ব্যবহার, এরপরে পানির ব্যবহার, দুইটা করতে পারলে অধিকতর উত্তম। কমপক্ষে পানি ব্যবহার করবেন। পানি পাওয়া যাচ্ছে না বা পানি নাই, তাহলে ঢিলা কুলুক ব্যবহার করলেও চলবে, যে কোনোভাবে ময়লা দূর করলেন তাতে হয়ে যাবে, কিন্তু দুইটা জমা করতে পারলে অবশ্যই ভালো। আচ্ছা, এরপরে প্রশ্ন, জানাজার উদ্দেশ্যে লাশ সামনে রেখে বক্তৃতা করা যাবে কিনা? আমাদের দেশে জানাজার সামনে লাশ রেখে লম্বা লম্বা লেকচার, লম্বা লম্বা বক্তৃতা দেয় অনেকে, আছে না? এলাকার চেয়ারম্যান সাহেব বক্তব্য দিবে, মেম্বার সাহেব বক্তব্য দিবে, আপনার লাশ যার তাদের পরিবারের একজন একজন করে সবাই বক্তব্য দিবে, ইমাম সাহেব বক্তব্য দিবে। এগুলো অনুচিত কাজ ভাই। লাশ সামনে রেখে কোনো বক্তব্য নয়, দ্রুততার সাথে জানাজা পড়ে ফেলতে হবে। হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসরিউ বিল জানাজা, তোমরা জানাজা খুব দ্রুততার সাথে শেষ করো।
কারণ যেই লোকটার জানাজা পড়তেছো, এই লোকটা যদি জান্নাতি হয়, তাহলে এই লোকটাকে এক মিনিটও যদি দেরি করো দাফন করতে, তাহলে এটা তার প্রতি অবিচার, তার জান্নাত থেকে তার দূরে সরায় রাখছো এক মিনিটের জন্য। আর যদি লোকটা জাহান্নামী হয়, তাহলে সেক্ষেত্রে এই লোকটাকে যত দ্রুত মাটির নিচে ফেটে ফেলে দিতে পারো, দাফন করে দিতে পারো, ততই দুনিয়াবাসীর জন্য কল্যাণ, আপদ চলে গেল যদি সে জাহান্নামী হয়, আল্লাহ না করুন। তো সর্বাবস্থায় মৃত মানুষকে যত দ্রুত জানাজা দেওয়া যায় তত ভালো। এজন্য জানাজার লাশ রেখে বক্তব্য দেওয়া অনুচিত। হ্যাঁ, কোনো বিশেষ কারণে অপেক্ষা করছেন, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই টাইমটাতে আপনি মানুষকে জানাজা নামাজের মাসলা মাসাইল বলছেন, জানাজার পদ্ধতি বলছেন বা আনুষঙ্গিক বিষয় বলছেন, যে বিশেষ প্রয়োজনে দেখা গেল যে যার জানাজা পড়বেন তার ছেলে আসতেছে, কাছাকাছি এসে গেছে, আর পাঁচ মিনিট দশ মিনিট লাগবে, তাহলে ওই টাইমটাতে আপনি এইভাবে কথা বললেন, সেটা জায়েজ হতে পারে বিশেষ কারণে। কিন্তু এছাড়া এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে অহেতুক এরকম জানাজার লাশকে সামনে রেখে বক্তব্য দেওয়া এটা অনুচিত। পীরের মুরিদ না হলে জান্নাতে যাওয়া যাবে না, এ কথার সত্যতা কতটুকু? বা পীর সাহেবের মুরিদ না হলে জান্নাতে যাওয়া যাবে না, এমন কোনো কথা কোরআন বা হাদিসে কোথাও নাই। কোরআন হাদিসে যেটা আছে সেটা হলো আল্লাহর আদেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অনুসরণ, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য না করলে সে জান্নাতে যেতে পারবে না। এই আনুগত্য করার প্রয়োজনে ওলামা একরামের সোহবত, তাদের সান্নিধ্য, তাদের দিক নির্দেশনা, তাদের অনুকরণ অনুসরণ এবং তাদের থেকে তালিম গ্রহণ করা, সেগুলো প্রয়োজনীয় কাজ, ভিন্ন বিষয়। কিন্তু তাই বলে কোনো ব্যক্তি যদি পীর না ধরে অথবা পীরের হাতে বায়াত না হয় তার জন্য জান্নাতে যাওয়া যাবে না, এমন কোনো কথা কোরআন হাদিসে নাই। শবে মেরাজ, শবে বরাত ও ঈদে মিলাদুন্নবীর বিশেষ কোনো নামাজ আছে কিনা? বা ঈদে মিলাদুন্নবী তো ইসলামে নাই, নামাজ হবে কোত্থেকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে এটা সত্য, কিন্তু এই জন্ম উপলক্ষে কোনো ঈদ বা কোনো উৎসবের নির্দেশ কোরআন বা হাদিস কোথাও আমাদেরকে দেওয়া। একজন মুসলমানের আদেশ নিষেধ পাওয়ার জায়গা কোনটা? কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিসে কোনো একটা জাল হাদিসেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনটাকে উৎসব হিসাবে উদযাপনের কোনো নির্দেশনা বিলকুল। আরে ভাই, জন্ম দিবস উদযাপন এটা তো এটা তো পেগানদের কাজ, অগ্নিপূজক প্রকৃতি পূজারী আছে অনেকে, তাদের কাজ। এক সময় খ্রিস্টানরা পর্যন্ত জন্মদিবস পালন করতো না, পরবর্তীতে সেটা খ্রিস্টানরা ধরছে শুরু করা। ঈসা আলাইহিস সালামের জন্মদিবস ক্রিসমাস ডে তারা পালন করে। এদের দেখা দেখে মুসলমানরা চিন্তা করছে তাহলে আমরাও আমাদের নবীর মহব্বত প্রকাশ করে করি। যারা করে তারা মহব্বতই করেন, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেই করেন। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি খ্রিস্টানদের অনুকরণ অনুসরণ করতে নিষেধ করেছেন। আমরা সে কাজই করছি। আমাদের নবীজি নিজে নিজের জন্মদিবস বছরে একবার এরকম উৎসব করা, এটা তিনি করেন নাই, না চার খলিফার কেউ করেছেন, না কোনো সাহাবী করেছেন, কোনো জাল হাদিসেও নাই। অতএব ঈদে মিলাদুন নবী নামে যেটা আমরা উদযাপন করি, এটার অস্তিত্বই ইসলামে নাই। কোরআন হাদিসে এরকম কিছু করতেই বলা হয় না। ইসলাম পূর্ণাঙ্গ দিনের বিধান, যার কারণে এটার আবার আলাদা নামাজ কোত্থেকে আসবে। এরপরে আসেন শবে মেরাজ। শবে মেরাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ জীবনে একবার হয়েছে। বছরের ওই দিনটাকে মেরাজ হিসেবে উদযাপন করার ব্যাপারেও কোনো হাদিসের কোনো নির্দেশনা নাই, অতএব এর কোনো সালাত নাই। শবে বরাত, শাবানের মধ্যরাত, এই রাতের ফজিলত বিভিন্ন হাদিস দ্বারায়, অনেকগুলো হাদিস এর বর্ণনা থেকে এই রাতের ফজিলত বোঝা যায় যে আল্লাহ তাআলা মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, হিংসুক ছাড়া, মুশরিক ছাড়া, মুশরিক এবং হিংসুক ছাড়া বাকি লোকদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন। এরকম বিভিন্ন বর্ণনা দ্বারা এই রাতের ফজিলত মোটের উপরে প্রমাণ পাওয়া যায়। তবে এটাকে আমরা আবার যতটা গুরুত্বের সাথে ইবাদত বন্দিগির জন্য নির্দিষ্ট করে ফেলি, এমনকি শবে রাতের বিশেষ ইবাদত, বিশেষ নামাজ আছে এত রাকাত, এভাবে এরকম কোনো বর্ণনা কোরআন হাদিসে কোথাও আসেনি। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন হাদিসের অনুসরণ করার তৌফিক দান করুন। কেরাত শুদ্ধ হলে প্যান্ট শার্ট নিয়ে ইমামতি করা যাবে কিনা? প্যান্ট শার্ট অথবা টি শার্ট প্যান্ট পরছেন আপনি, মানে পাঞ্জাবি পায়জামা টুপি আপনার মাথায় নাই, গায়ে নাই, তাহলে আপনি ইমামতি করলে নামাজ হবে কিনা? উত্তর হলো, যদি আপনার কেরাত শুদ্ধ থাকে, নামাজের মাসলা মাসাইল আপনি মোটামুটি জানেন, তাহলে আপনার ইমামতি করা জায়েজ হবে। আপনার পিছনে কেউ নামাজ পড়লে তার নামাজও হয়ে যাবে। মূলত এগুলো তো বিচ্ছিন্ন, যখন কয়েকজন মিলে জামাত করেন তখনকার ব্যাপার। সাধারণত ইমাম হিসাবে নিয়োগ দিলে তো অবশ্যই একজন এমন মানুষকে নিয়োগ দিবেন যিনি আমলে এলেমে সব দিক থেকে একজন মুসলমানের পরিপূর্ণ রূপ ধারণ করেন, কোরআন হাদিস অনুযায়ী আমল করার চেষ্টা করেন, তার মধ্যে মুখে দাড়ি থাকে, সুন্নাহ সম্মত সব আমলগুলো থাকে, সেগুলো থাকে, সেই সাথে আপনার তার ভিতরে কোনো প্রকাশ্যে ফাসিকি কাজ করার মতো কিছু না থাকে, এটা থাকলে তাকে ইমাম বানাতে পারেন। এমনকি শার্ট প্যান্ট পরেও যদি কেউ ইমামতি করে, প্যান্টটা টাকনুর নিচে যদি না যায়, শরিয়া লঙ্ঘন না করে, তাহলে এই ব্যক্তির ইমামতিতে নামাজ হয়ে যাবে যদি তার কেরাতটা কি থাকে, শুদ্ধ থাকে। আমরা অনেকে টেনশন করি যে ইমামতি করতে বোধহয় মাদ্রাসা না পড়লে ইমামতি করা যাবে না। না ভাই, বিশেষ করে হ্যাঁ নিয়মিত ইমাম হিসাবে নিয়োগ দিতে অবশ্যই হাফেজ আলেম দেখে নিয়োগ দিবেন, সেটা তো বটেই, কিন্তু বিচ্ছিন্ন পাঁচজন মিলে হঠাৎ করে জামাত করবেন, নামাজের মিস হয়ে গেছে জামাত, এখন নিজেরা জামাত করবেন বা বাসায় জামাত করবেন কয়েকজন মিলে, তো সেখানে শার্ট প্যান্ট পরা মানুষও জামাতে ইমামতি করতে পারবে যদি তার নামাজের মাসলা মাসাইল জানা থাকে। মূলত যে কয়েকজন নামাজ পড়তেছেন এদের মধ্যে সবচেয়ে বেশি যে কারাত শুদ্ধ পড়তে পারে, মাসালা সবচেয়ে বেশি জানে, সেই ইমামতি করবে। নিজের পছন্দ মতো বিবাহ করা জরুরি নাকি পরিবারের পছন্দ মতো করা জরুরি? যদি নিজের পছন্দ মতো করি সেক্ষেত্রে বাবা মার পছন্দ না হলে করণীয় কি? ভাইরা, বিয়ে শাদী একজন ছেলে হোক আর মেয়ে হোক, তার জীবন সঙ্গী সঙ্গিনী নির্বাচনের ক্ষেত্রে তার সিদ্ধান্তই চূড়ান্ত। ইসলাম বাবা মাকে চাপিয়ে দেওয়ার কোনো অধিকার দেয় না যে বাধ্য করবে এখানে তোমার বিয়ে করতে হবে, এই অধিকার বাপ মার নাই। কিন্তু ছেলে মেয়ে সবসময় চেহারা, ছবি, অন্যান্য বিষয় আসে, এগুলো নিজেরা দেখে নিবে, কিন্তু অন্যান্য দিকগুলো কোন ফ্যামিলিতে গেলে ভালো হবে না হবে, এই বিষয়গুলো মুরব্বীদের উপরে আস্থা রাখবে যদি তারা বিচক্ষণ হয়, তারা যদি ভালো মন্দ বোঝে, তারা যদি কোরআন হাদিসের গুরুত্ব বুঝে, দিনদারির গুরুত্ব বুঝে, তাহলে তাদেরকে প্রায়োরিটি দিবে। অনেক মা বাপ আছে দিনদারির গুরুত্ব বুঝে না, শুধু কাল পয়সা ছাড়া কিচ্ছু বুঝে না। তাহলে সেক্ষেত্রে ওই মা বাপের কথাকে পাত্তা দিবে না, পাত্তা দিবে না বলতে দিনদারিকে গুরুত্ব দিবে, বাবা মাকে ম্যানেজ করার চেষ্টা করবে। ম্যানেজ করতে না পারলে বিনয়ের সাথে বলবে যে বাবা আমি দিনদারিতে কোনো স্যাক্রিফাইস করবো না, ধার্মিক ছেলে ছাড়া ধার্মিক মেয়ে ছাড়া বিয়ে করবো না, এটা তাকে জানাই দিবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাসফার বিজাতের দিন, ধার্মিক মেয়ে বিয়ে করে তোমরা জেতার চেষ্টা করো, বিয়েতে তোমরা সফল কাম হওয়ার চেষ্টা করো, সেজন্য সেটা করতে হবে। কিন্তু বাবা মাকে সন্তুষ্ট করে নিতে পারলে ভালো হয়। এবং বিয়ের ক্ষেত্রে ইসলাম ছেলে হোক আর মেয়ে হোক তাদের অধিকারটাকে মূল রাখছে, যে কার সাথে সে জীবন কাটাবে এই ব্যাপারে মতামত দেওয়ার অধিকার তারই সবচাইতে বেশি। বিশেষ করে লোকটাকে আমার ভালো লাগে কি লাগে না। আমাদের দেশে অনেক ক্ষেত্রে জুলুম হয় মেয়েদের উপরে, ছেলেদের উপরে, বাবা মা চাপায় দেয়, মুরব্বীরা চাপায় দেয়, চাপায় দিতে পারবেন না, তাকে বুঝান। বিশেষ করে দেখতে ভালো লাগে কি লাগে না এটা একান্ত তার চয়েসের বিষয়, এটা ব্যাপারে তাকে পীড়াপিড়ি করা উচিত হবে না। আবার ছেলেরও মেয়েরও বোঝা উচিত, বাবা মা অভিজ্ঞ মানুষ, সিনিয়র মানুষ, তারা ফ্যামিলিগত বিষয় অন্যান্য বিষয়গুলো তারা দেখুক, চেহারা, ছবি, ব্যক্তিত্ব, অন্যান্য দিনদারি, এগুলোকে আপনি অবশ্যই প্রায়োরিটি দিবেন এবং এক্ষেত্রে ছেলে মেয়ের অধিকারই বেশি। মাহফিল কমিটিকে প্রশ্ন দিলে তা তারা খুলে দেখে নেয়, বিভিন্ন ব্যক্তিগত সমস্যা নিয়ে সেখানে প্রশ্ন থাকে, কমিটির লোকদের শ্রোতার প্রশ্ন দেখা কতটুকু যৌক্তিক? না ভাই, এটা একেবারে অযৌক্তিক কাজ, বিশেষ করে যখন তার সামনে দেখে, কারণ কে দিছে কোনটা, অনেকে অনেক প্রশ্ন দেয়, একজনের বউয়ের বিরুদ্ধে প্রশ্ন দিল, একজনের স্বামীর বিরুদ্ধে প্রশ্ন দিল, তো বেচারা কমিটির লোক দেখে গেলে তো বেচারা মানিজ্জত যাবে। তো এটা সামনাসামনি করা উচিত না, পেছনে হলে কোনো অসুবিধা নেই। ভাইরা, আরেকটা প্রশ্ন হলো, বিয়ে করার পর দুই বছর যাবৎ স্ত্রী আলাদা থাকে, কোনো ডিভোর্স হয় না, এক্ষেত্রে আমাদের কি করার আছে? বিয়ের পর স্বামী স্ত্রী যদি দুই বছর তিন বছর বা আরো লম্বা সময় আলাদা থাকে, এতে তালাক হয় না। অনেকে মনে করে যে এতদিন একসাথে না থাকলে কি হয়ে যায়, তালাক হয়ে যায়, এরকম কোনো কথা নাই। তালাক না হলে লম্বা সময় যদি আলাদা থাকে তাতেও সম্পর্ক থেকে যাবে। গাড়ির সিটে বসে নামাজ পড়লে নামাজ হবে কি? আমরা যখন সফরে থাকি, গাড়িতে বাসে আছি, নামাজের সময় হয়ে গেছে, কি করব আমরা তখন? বেশিরভাগ মানুষ আছেন ওই টাইমে নামাজ পড়েন না, মনে করেন সফরে ঝামেলা। ভাইরা আমার, নামাজ সর্বাবস্থায় পড়তে হবে। আপনি গাড়িতে আছেন, সফরে আছেন, তখন নামাজ কি মাফ? মাফ না, তখনও আপনাকে নামাজ পড়তে হবে। এখন প্রশ্ন হলো, বাসে আমি যাচ্ছি, নামাজের রক্ত হয়ে গেছে, আমি কি করব? উত্তর হলো, আগে ভাগে ওইভাবে আপনার সফরের জন্য প্ল্যান পরিকল্পনা করবেন যে আমার নামাজের ওয়াক্ত যাতে কোনোটা নষ্ট না হয়, যাতে করে আমার গন্তব্যে গিয়ে নামাজ পড়তে পারি, সেই টাইম অনুযায়ী আপনি বের হবেন। এটা একটা বিষয়। এরপরও যদি দেখা যায় জ্যামের কারণে কোনো কারণে নামাজের সময় চলে যাচ্ছে, আমি গন্তব্যে যাই নামাজ পড়তে পারবো না, টাইম থাকবে না, তাহলে কি করবেন? তাহলে আপনি গাড়িওয়ালাকে রিকোয়েস্ট করে গাড়ি থামায়া নামাজ পড়বেন।
আর যদি সেটা সুযোগ না হয়, দেখেন যে না গাড়িওয়ালা গাড়ি থামাবে না কোনোভাবে, আর অন্য যাত্রী নেয় নামাজ পড়ার মতো, তাহলে সেক্ষেত্রে আপনার যদি অজু থাকে গাড়ির মধ্যেই, যেহেতু ওয়াক্ত চলে যাচ্ছে, তাহলে গাড়ির মধ্যে আপনি নামাজ পড়তে পারেন। আর যদি গাড়ি ছেড়ে দিয়ে আপনি নামাজ পড়ে প্রয়োজনে আরেক গাড়ি ধরতে পারেন, তাহলে সেই চেষ্টা করবেন। যদি সেটা কঠিন হয়, অনেক সময় দেখা যায় রাত্রিবেলা যাচ্ছে, এখানে থামলে আর কোনো গাড়ি পাওয়া যাবে না, বিপদে পড়বো, কষ্ট হবে, তাহলে ওই অবস্থায় গাড়ির মধ্যে আপনি নামাজ পড়বেন। এর জন্য অজু থাকলে কেবলার দিকে ফিরে সালাত আদায় করার চেষ্টা করবেন। যদি কেবলা যান, কথার কথা সোজা পশ্চিম দিকে গাড়ি যাচ্ছে, তাহলে পশ্চিম দিকে ফিরে, আর যদি মনে হচ্ছে উল্টা দিকে যাচ্ছে, তাহলে ওই দিকে ফিরে আপনি নামাজ পড়ার চেষ্টা করবেন। আর যদি মনে কোনোভাবে কেবলার দিকে ফেরা সম্ভব না, যাচ্ছে উত্তরে দক্ষিণে, তাহলে সিটের মধ্যে হলেও যে কোনোভাবে একটু পশ্চিমের অ্যাঙ্গেলে হয়ে নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ বলেছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যতটুকু সাধ্য কুলা, কিন্তু কোনোভাবে পশ্চিম দিকে ফেরা সম্ভব না, তাহলে যতটুকু সম্ভব, যতটুকু ফিরে সম্ভব ততটুকু আপনি সালাত আদায় করবেন। তারপরও আপনাকে নামাজ পড়তে হবে। গাড়ি দেখে নামাজ মাফ হবে না, ওযু করে আপনাকে নামাজ পড়তে হবে। এখন ওযুর ব্যবস্থা নাই, পানিও নাই সাথে, গাড়িওয়ালাও থামাবে না, রাত বিরাত আপনার বিপদও হবে থামলে এখানে, বা দিনের বেলায় কিন্তু এখন নামলে আরেক গাড়ি পাওয়া টাফ হবে, সমস্যা হবে। তাহলে সেক্ষেত্রে প্রয়োজনে তায়াম্মুমের মাটি রাখবেন, যে ওখানে তায়াম্মুম করে আপনি নামাজ পড়বেন, তারপরেও এ নামাজ আপনাকে পড়তে হবে। কোন অবস্থাতে নামাজ মাপ নেই ভাই। এখন কথা হলো গাড়িতে নামাজ কেমনে পড়বো, দাঁড়ায় নামাজ পড়তে পারবো না। আমি নিজে বাসের মধ্যে নামাজ নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ দাঁড়ায়। কিভাবে? যেমন কথার কথা, গাড়ি পশ্চিমে অথবা পূবে যাচ্ছে, তাহলে আপনি চিপা যে গলিটা আছে ওই গলিটার মধ্যে দাঁড়ায় যান, এক হাতে সিট ধরে রাখা যাতে পড়ে না যান ব্রেক দিলে, আর এক হাতে আপনার হাত বাঁধা থাকুক, এভাবে আপনি রুকু সেজদা করে নামাজ পড়েন। আর যদি বয়স্ক মানুষ হয় যে না এটা আমার সম্ভব না, আমার শরীরে ভার ধরে রাখতে পারবো না, পড়ে যাব, তাহলে সিটে বসে আপনি নামাজ পড়েন, তারপরও আপনাকে নামাজ পড়তে হবে। সাধ্যের শেষটুকু চেষ্টা করতে হবে যে ঠিকমতো রুকু সেজদা দিয়ে আমি নামাজ পড়বো দাঁড়ায়া, সেটাও করার কোনো ব্যবস্থা নাই। শেষ চিকিৎসা, শেষ ট্রিটমেন্ট, শেষ উপায় হিসাবে আপনি বসে হলেও নামাজ পড়বেন, তারপরও নামাজ আপনাকে পড়তে হবে। আমাদের অনেক ভাইরা আছে অবহেলা করে, অনেক জায়গায় গাড়ি থামায় নামাজের জন্য, মহিলারা আছে নামাজি মহিলা নামাজ পড়ে না, যে ঝামেলা হবে, পর্দার সমস্যা। কিসের পর্দার সমস্যা? মসজিদের এক কোনা যায় নামাজ পড়বেন আপনি, কোনো অসুবিধা নেই, এবং পর্দার সাথে নামাজ পড়বেন যদি পুরুষরা থাকে, তারপরেও নামাজ পড়তে হবে ভাইরা আমার, নামাজ মাপ নাই। এরপরে প্রশ্ন হলো, দোকানে অনেক কাস্টমার কাপড় বানাতে দিয়ে যায়, কিন্তু কিছু কাস্টমার কাপড় বানাতে দিয়ে কাপড় নেয় না, এবং মেমোতে লেখা আছে এক মাসের ভিতর ডেলিভারি না নিলে কর্তৃপক্ষ দায়ী নয়, তারপরও ছয় মাস এক বছর রাখার পর কাপড়ের মালিক আসে না। এখন আমার করণীয় কি? না নেওয়ার কারণ এটাও হতে পারে যে কাপড়ের মূল্য থেকে মজুরি বেশি। ভাই, যদি এরকম হয় যে আসলে কাপড় বানাইতে দিছে কিন্তু সে আর নেয় না, আছে এরকম লোক বহুত আমাদের দেশে, তো যদি এরকম হয় এবং আপনার মেমোতে স্পষ্ট লেখা থাকে এতদিন না নিলে আর আপনি আমার দায় দায়িত্ব নাই, তাহলে সেক্ষেত্রে আপনি এটা বিক্রি করে আপনার মজুরির যে টাকা সেটা আপনি নিয়ে বাকি টাকা ওই ব্যক্তির তরফ থেকে দান করে দিবেন। কথা কি বুঝাতে পারছি? ধরেন জামার দাম হলো দুই হাজার টাকা, রেডিমেড জামাটা, এটা বিক্রি যা করতে পারেন, এখন দুই হাজার তো কেউ নিবে না, আরেকজনের গায়ের মাপের জামা, আপনি পনেরোশো বিক্রি করতে পারলেন, এক হাজার বিক্রি করতে পারলেন, মজুরি পাঁচশো টাকা, তাহলে মজুরি পাঁচশো রেখে বাকি টাকা ওই ব্যক্তি যার কাপড় যে নেয় নাই তার পক্ষ থেকে দান করে দিবেন গরিব দুঃখীকে, ব্যাস শেষ। আর যদি এমন হয় যে এটা বিক্রি করলে যে টাকা পাবেন আপনার মজুরির টাকাই হবে না, তাহলে তার কোনো কথাই নেই, পুরোটাই আপনি রেখে দিবেন। জি ভাই, এগুলো প্রশ্ন মোটামুটি দেওয়া হয়েছে, জাযাকুমুল্লাহ খায়ের। প্রশ্ন অনেক আছে কিন্তু কয়টা দেব উত্তর? আচ্ছা, আরেকটা প্রশ্ন উত্তর দিই। অন্যের জমি দখল করে খাওয়ার বিধান কি? ভাই, এটা আমাদের দেশে খুব হয়, তাই না? গ্রামাঞ্চলে আরেকটু বেশি হয়। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কারোর এক বিঘত জমি অন্যায়ভাবে দখল করে খায়, ভোগ করে, আত্মসাৎ করে, আল্লাহ রাব্বুল আলামিন সাতবক জমিনকে তার গলায় ঝুলিয়ে দিবেন। এই জমিনে তাকে ধসাতে থাকবে। ভয়ঙ্কর অপরাধ। ভাইরা আমার, এই জমিন নিয়ে যেতে পারবেন না, ওই কবর সাড়ে তিন হাত মাটি ওইটুকুই আপনি পাবেন। খাবে হাতে বুতে, খাবে আপনার অন্যরা, আর দায় আপনাকে বহন করতে হবে। ইচ্ছে বড় নির্বোধ আর কে হতে পারে? এজন্য খবরদার, এ হারাম খাবেন না। এ হারাম খাওয়াটা আগুন খাওয়া, জাহান্নাম খাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ভয়ে মানুষের হক মেরে খাওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এই জালিম যে মানুষের হক মেরে খায়, সে যত নেকামল করুক না কেন, আল্লাহর কাছে বান্দার হকের নিষ্পত্তি করা ছাড়া তার কোনো রক্ষা হবে না। অতএব সাবধান থাকতে হবে। জাযাকুমুল্লাহ খাইর। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।